আমাদের গুরুত্বটা যার কাছে যেমন, ঠিক ততটুকু গুরুত্ব আমরা পাব। গুরুত্ব, সম্মান, ভালোবাসা এগুলো আসলে জোর করে কখনোই কারো কাছ থেকে পাওয়া যায় না, কেউ পায়নি আজ পর্যন্ত। আমাদের জীবনে জড়িয়ে থাকা অসংখ্য মানুষের ভিড়ে নির্দিষ্ট কয়েকটা মানুষের কাছ থেকে আমরা খুব বেশি সম্মান পেয়ে থাকি। তারপরও যাদের থেকে আমরা সম্মান ভালোবাসা পাই না, তাদেরকেও জীবনে জড়িয়ে রাখি, রাখতে বাধ্য আমরা। সাথে রাখতে হয় বলেই তাদের সাথে রাখা, সমাজে নিয়ে বসবাস করতে হয় বলেই সেসব মানুষদেরকে নিয়ে আমাদের বেঁচে থাকা। একসাথে একই ছাদের নিচে পুরো জীবনটা কাটিয়ে দিয়েও একে অপরের মন বুঝতে পারে না। মনের না বলা কথাগুলো কখনো চোখের ভাষাতে পড়ে নিতে চায় না। মতামতের ভিন্নতা, চাহিদাগুলো সম্পূর্ণরূপে ভিন্ন আঙ্গিকে চলে আসে দিনের পর দিন। চলাফেরা, খাওয়া সব কিছু একসাথে হলেই যে মানুষ দুটো একে অপরের পরিপূরক হবে তা ভাবা একেবারেই ভুল। বাঁচতে হয় বলেই অনেকের বেঁচে থাকা, মানতে হয় বলেই অনেকে মেনে নেওয়া সম্ভব না হওয়াটাকেও মেনে নিতে বাধ্য হয়। রুচি না থাকা সত্ত্বেও অনেক সময় অনেক ক্ষেত্রে অরুচিটাকেও রুচির আয়ত্তে আনতে হয়। বুকের মাঝে হাহাকার রেখে মুখে হাসি দিয়ে অনেক সময় অপছন্দের মানুষটাকেও পছন্দের বলে স্বীকার করে নিতে হয়। ভালোবাসা সবসময় সবার প্রতি আসে না। যার প্রতি মনে লুকায়িত সবটুকু ভালোবাসা আসে সে আসলে ভাগ্যেই থাকে না। জীবনের সবটুকুতে প্রকাশিতভাবে মিশে থাকে না। সে থাকে দীর্ঘশ্বাসে, মনের বিরাট অংশ জুড়ে। চাইলেই তাকে চোখের সামনে পাওয়া যায় না, যখন তখন ছুঁয়ে দেখা যায় না। জীবনের নির্মম সত্যটাকে মেনে নিয়ে অনেকে নিজের সাথে, নিজের ভাগ্যের সাথে প্রচণ্ড বিরোধিতা করে কাটিয়ে দেয় জীবন নামক এই ক্ষণিকের পথ চলাকে। হাসিটা অনেক কারণে অনেকের জন্যই অবলীলা আসতেই পারে, কিন্তু চোখ থেকে কান্নাটা সহজে সবার জন্য আসে না। যার জন্য কান্নাটা আসবে সে হয়তো বুঝবে না, নয়তো ভাগ্যেই থাকবে না। মানুষ তার দুর্বলতাকে নিজের সরলতা ভাবে, অথচ এটা সরলতা নয়, এটা এক ধরনের অলসতা। বেশিরভাগ মানুষ কারো প্রতি দুর্বল হয়ে থাকা নিয়ে এক ধরনের গর্ববোধ করে। নিজেকে স্বচ্ছ প্রমাণের চেষ্টায় এই দুর্বলতার বহিঃপ্রকাশ তাকে নানান জায়গায় গ্রহণযোগ্য করে তোলে, অন্যের সহানুভূতি পেতে সাহায্য করে। মানুষকে একটা সময় পর কঠিন হতে হয়, অনেক কিছুর প্রতি দুর্বলতা কাটিয়ে উঠে নতুন করে নিজেকে সৃষ্টি করা লাগে। এজন্য সবচেয়ে বেশি জরুরি হলো আত্মসম্মানবোধ। যার আত্মসম্মানবোধ কম সে তত বেশি নির্ভরশীল হয়ে থাকতে চায়।
এজন্য সমাজ ব্যবস্থাও কিছুটা দায়ী। একটা মানুষ যখন কোনো কিছুর প্রতি দুর্বলতা কাটিয়ে দ্রুত সেরে ওঠে, তখন তার আশেপাশের মানুষগুলো তাকে নিয়ে সন্দেহ প্রকাশ করে, তার সতত স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। আমাদের আশেপাশের মানুষগুলো আমাদের দুর্বলতা সিম্পিতি দেখানোর জন্য প্রস্তুত, আমাদের সরলতাকে অ্যাপ্রিসিয়েট করে না। আমাদের দুর্বলতা আমাদের সরলতা নয়, আমাদের অলসতা। কোনো এক অদৃশ্যমান কারণে আমরা নিজেদের ভেতর এটাকে বাঁচিয়ে রাখতে ভালোবাসি। যদি কারোর সাথে দেখা হওয়ার পর শুধুই মন খুলে হাসতে ইচ্ছে হয়, কথা বলার ছলে আঙুল ছুঁয়ে দিতে ইচ্ছে হয়, কিংবা ছেলে মানুষই পেয়ে বসে, অনায়াসে তুমি যা করো না কখনোই, জেনে রেখো তুমি তাকে ভালোবাসো, জানা অজানার বাইরে অনেকখানি হৃদয়ের গহীনে। হয়তো তোমাকে নিজেকে বোকা মনে হবে পরে যখনই ভাববে কি ছেলে মানুষই না ছিল, এমনটি না করলেও হতো। কিন্তু আবার যখন দেখা হবে তখন সেই পাগলামি ছেলে মানুষই কোথা থেকে যেন হঠাৎই নিজের মাঝে এসে তোমাকে অন্য এক মানুষ করে তুলবে। তুমি তাকে চেনো না, তোমার প্রতিদিনের সেই তুমি যেন নিমিষেই বদলে গিয়ে অন্যরূপে আবির্ভাব হয়েছে, যেখানে কোনো কষ্ট নেই, ক্লান্তি নেই, কোনো গ্লানি নেই। যেন তুমি অনেকদিন পর বুক ভরে নিঃশ্বাস নিচ্ছ। নির্মল বাতাসার এই দিনটাই তুমি বেঁচেছিলে অনেক দিনের পরে। ভালোবাসা এমনই, হুট করেই তোমাকে বদলে দেবে মনের অজান্তেই, আর তুমি প্রাণ খুলে হাসবে কোনো কারণ ছাড়াই তার মুখের দিকে চেয়ে। যে সম্পর্কগুলো যোগাযোগহীনতা নষ্ট হয়ে গেছে তাদের কথা মনে পড়লে অভিমান হয়। কত সময়ের বিনিয়োগ, কত এফোর্ট, কত যত্নের যোগফলে একটা সম্পর্ক বড় হয়ে ওঠে, অথচ কত ঠুনকো বিষয় নিয়ে সম্পর্কের মাঝ দিয়ে বয়ে যায় দূরত্বের নদী। এমন কত ভালো সম্পর্কের সাথে কোনো কারণ ছাড়াই যোগাযোগ নেই। এখন আর কথা হয় না, শব্দ শুনতে পাই না, দেখা নাই, ছোঁয়া হয় না। কারণে মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হয়, তার চেয়েও বেশি মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হয় অকারণে। আমার এক বন্ধুর কথা মনে পড়ে, যার সাথে আমার অজস্র স্মৃতি জমে আছে। অজস্র সময় খরচ করে জমিয়েছি স্মৃতির আস্তরণ, অথচ এখন আর কারো কাছে কারো খবর নেই। ভালো কিংবা খারাপ সংবাদ আর কারো কানে পৌঁছায় না। কথায় আছে, কে জানে কেমন আছে। এই যে জীবনের সাথে ঘনিষ্ঠতা বাড়তে বাড়তে ব্যস্ততার সাথে সম্পর্ক গড়ে ওঠে, নতুন নতুন মানুষ আসে আর পুরাতন মানুষ হারিয়ে যায়। আমার অবসরে ভীষণ মন খারাপ হয়।
হারিয়ে ফেলার পরে কেঁদে কি লাভ, থাকতে যদি আগলে রাখতে না পারো। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের করে রাখতে জানতে হয়। তোমার যদি মনে হয় যে থাকার এমনিতেই থাকবে, যে ভালোবাসার সে অবহেলার পরেও ভালোবাসবে, তবে তুমি সম্পূর্ণই ভুল। রাখতে না জানলে কেউই থাকে না পাশে, আর ভালোবাসা না পেলে কেউ ভালোবাসে না, কারণ সবাই তোমারই মতো মানুষ। যত্ন না নিতে জানলে কোনো সম্পর্কই টেকে না, তা হোক রক্তের, হোক ভালোবাসা বা বন্ধুত্বের। তেমনিভাবে আগলে রাখতে না জানলে প্রিয়জনই বলো অথবা আপনজনই বলো, কেউই পাশে থাকে না। কাউকে আপন করে রাখতে হলে তাকে ভালোবাসতে হয়, সময় দিতে হয় আর যত্ন নিতে হয়। পৃথিবী লেনদেনের ওপর নির্ভর করে চলে, কিছু পেতে হলে তোমারও কিছু দিতে হবে। আপনি যদি কাউকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই তাকে সবটা দিয়ে ভালোবাসবেন। দুনিয়াতে অতিরিক্ত ভালো মানুষ এবং নরম হয়ে থাকাটা আসলেই লস প্রজেক্ট। নরম মানুষকে সবাই পেয়ে বসে, তাকে সবাই ভেঙে খায়। যতদিন আপনি কারো বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপর উচিত জবাব দিতে না শিখবেন, ততদিন মানুষ আপনাকে অপমান করেই যাবে। কেউ চড় মারার মতো কথা বললে তাকে চটটা মেরেই দিতে হবে। ভালো মানুষই করে সেটা পেন্ডিংয়ে রাখা উচিত না। কেউ চড় মারার মতো কথা বলে আজকে আপনার কাছ থেকে পার পেয়ে গেলে কালকে সে আপনাকে আরও বাজে কথা বলবে। তখন আপনার নিজের মানসিক যন্ত্রণার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। স্ট্রেট ফরওয়ার্ড হন, স্পষ্টবাদী হন। কেউ আপনাকে রুড বলবে, কেউ আপনাকে অ্যারোগেন্ট বলবে, কেউ বলবে বেয়াদব, বলুক। মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে একটু রুড অ্যারোগেন্ট হতেই হয়। পৃথিবীর সব কিছুর সাথে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে আপোষ চলে না। জীবনে যদি সত্যি ভালো থাকতে চান তাহলে কথাগুলো মন দিয়ে শুনুন। যেখানে তোমার সম্মান নেই সেই জায়গায় যাবে না। বিপদে বললে ভেঙে পড়বে না। আকাশে মেঘ সবসময় থাকে না, আলো দেখা যায়। তেমনি বিপদ কেটে গেলে আলোর দেখা পাওয়া যায়। যে যখন তখন বদলে যায় তার থেকে দূরে থাকবে। অন্যের কাছ থেকে কখনো প্রত্যাশা করবে না। যে কোনো কিছু বুঝতে চায় না তাকে কিছু বোঝাতে যাবে না। যে তোমার রাগ অভিমানের মূল্য দেয় না তাকে কখনো রাগ দেখাবে না। যে সত্য বলে রেগে যায় তার রাগ ভাঙাবে না, কারণ সে নিজেকেই বড় মনে করে। যেখানে শুধু অবহেলা পাও সেই জায়গাতে আর যাবে না। অন্যের খুশিকে প্রাধান্য না দিয়ে নিজের খুশিকে প্রাধান্য দেবে। অন্যকে তোমার দুর্বল জায়গাগুলো বুঝতে দিবে না, তাহলে সে সেই জায়গাতেই আঘাত করবে। নিজের কষ্টের কথা অন্যকে বলবে না, কারণ সে পরে তোমাকে উদাহরণ হিসেবে ব্যবহার করবে।
নিজের বিষয় ছাড়া অন্য কিছু নিয়ে সিরিয়াস হবে না। প্রতিদিন নিজ নিজ ধর্মের ধর্মীয় কাজ করার চেষ্টা করবে, মন ভালো থাকবে। কথাগুলো যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।